সবাইকে শুভেচ্ছা আমরা গতকালকে আমরা আরেকটা আমাদের পঁচিশ সালের পাঁচই অগাস্ট এসেছে আজকে ছয় অগাস্ট আমরা এনসিপি আমাদের পক্ষ থেকে পুরো বাংলাদেশের মানুষের সামনে আমাদের চব্বিশ দফার একটা ইশতেহার দিয়েছি এই চব্বিশ দফার ইশতেহারে একুশ নম্বর যে দফা সেখানে ছিল যে জলবায়ু সহনশীলতা এবং নদীয় সমুদ্র রক্ষা বাংলাদেশের আমাদের যে আর সমুদ্রসীমা এই সমুদ্র সীমা কিন্তু এখন আমাদের যে ল্যান্ডের যে সীমা এর কাছাকাছি প্রায় তো আমাদের একটা বিশাল অপার সম্ভাবনার জায়গা হচ্ছে আমাদের এই সমুদ্র এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সমুদ্রকে এই ব্লু জিনিসটাকে আমরা কিভাবে ব্লু ইকোনমিতে পরিণত করতে পারি আমরা কিভাবে আমাদের এই যে বায়োডাইভার্সিটি জীব রক্ষা করতে পারি আমরা কিভাবে আমাদের জায়গা থেকে আমাদের এই যে সমুদ্র তীরবর্তী যে মানুষেরা রয়েছে তাদের যে সাস্টেবল একটা জীবন ধারণ সেটা নিশ্চিত করতে পারি আমাদের খুব স্বাভাবিকভাবেই আমরা দেখছি যে কারণে সমুদ্র পৃষ্ঠের যে বৃদ্ধি পাচ্ছে পাচ্ছে তো এর ফলে কিন্তু আমাদের সমুদ্র উপকূলীয় বিশাল একটা জনগোষ্ঠীর অদূর ভবিষ্যতে আমরা যেটা প্রত্যাশা করি না তেমনটি হতে পারে যে সেই আমাদের ভূমিগুলো কিংবা বর্ষৎ সমুদ্র গর্ভে চলে যেতে পারে তো সেই জায়গায় আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া এবং আমাদের এই সকল জায়গা থেকে সরকারের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে যেমন এই যে পূর্বাভাসগুলো দেওয়া হয় এগুলো যেন অন্তত একটা নির্ধারিত সময়ের পূর্বে দেয়া হয় যেন এর ফলে মানুষের যে ক্ষয়ক্ষতি হওয়া এটা যেন কমে আসে ওইটুকু জায়গায় আমাদের সক্ষমতা অর্জন করা প্রয়োজন আমাদের এই সমুদ্র আমরা এখন কক্সবাজারে আছি এই সমুদ্রটাকে যেন আমরা আমাদের সম্পদে পরিণত করতে পারি সর্বোচ্চ ধরনের খনিজ সম্পদ থেকে শুরু করে এগুলো যেন আরোহণ করতে পারি এবং এই আহরণটা যেন খুব স্বাভাবিকভাবে হয় আমাদের নিশ্চিত করা প্রয়োজন এবং আমাদের দিন শেষে যদি আমাদের নদীকে রক্ষা করতে পারি সমুদ্রকে রক্ষা করতে পারি আমরা মাছে ভাতে বাঙালি বলতাম সেই আমাদের মৎস্য সম্পদের যে বিশাল এক আধার সেটা কিন্তু আমাদের নদী এবং সমুদ্র এবং আমাদের যোগান আসে এখান থেকে তো আলটিমেটলি আমাদের সবকিছু জীবন ধারণ চলাচল বসতবাড়ি খাওয়া দাওয়া লাইফ স্টাইল আমাদের নদী এবং সমুদ্রের সাথে জড়িত আমাদের এই জন্য আমরা মনে করি যে আমাদের এই টেকসই নদী এবং সমুদ্র আমাদের দরকার এবং দিন আমাদের এই যে জলবায়ু আজকে আমরা দেখছি দেখতেছি যে কক্সেস বাজারে যেখানে সেখানে কয়েকটা ইট পাথর বালি এনে বিভিন্ন বিল্ডিং তুলে ফেলা হচ্ছে কোনো ব্যবস্থাপনা নাই যেখানে সেখানে মানুষ জমি দখল করছে যেখানে সেখানে সরকারিভাবে সরকারের বিভিন্ন লোককে টাকা দিয়ে অবৈধভাবে লিজ নিচ্ছে আমরা দেখছি যে সমুদ্র সৈকতের পারে এখানে প্রাচীর দেয়া হচ্ছে আমরা জানি না এগুলো কোন গবেষণার ফলাফল আসলে তো এই যে অব্যবস্থাপনা আসলে এই অব্যবস্থাপনা থেকে আমাদের অন্তত যেগুলো পর্যটন কেন্দ্র আছে আমাদের প্রাকৃতিক যে নৈসর্গুলো আছে বাংলাদেশের করা প্রয়োজন এই পরিবেশটা যদি রক্ষা দিন না থাকে তাহলে গ্লোবালি আমাদের জলবায়ু দিন দিন নষ্টের দিকে যাবে তো সামগ্রিকভাবে আমরা আমাদের পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে একজন সাধারণ মানুষ হিসেবে বলবো আমরা যেন আমাদের পরিবেশ এবং জলবায়ু নিয়ে সচেতন হয়ে উঠি আমরা যেন আমাদের যে নদীগুলো রয়েছে আমাদের সমুদ্র রয়েছে এগুলোকে যেন রক্ষায় আমরা কাজ করি এবং আমাদের দ্বারা আমাদের কোনো পদক্ষেপের কারণে এগুলোর জন্য ক্ষতি না হয় সেই বিষয়ে যেন আমরা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে প্রাতিষ্ঠানিক জায়গা থেকে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করি এবং দিন শেষে এই ইশতেহারকে সামনে রেখে এনসিপি তাদের সর্বোচ্চ টুকু দিয়ে কাজ করে যাবে ইনশাআল্লাহ আমরা একসাথে আমাদের এই যে কাঙ্ক্ষিত বাংলাদেশ যেই বাংলাদেশে আমরা সুন্দর করে আমাদের পরবর্তী প্রজন্ম সহ পরবর্তী প্রজন্মকে সামনে রেখে বেঁচে থাকতে চাই সেই বাংলাদেশ আমরা করবো যেখানে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে একটা প্রভাব এই প্রভাব তুলনামূলক কম থাকবে কার্বন নিঃসরণ করে ওই উন্নত যাদেরকে বলা হয় দেশ তারা আর ভুক্তভোগী হয়ে আমরা আমাদের এই বিষয়ে বৈশ্বিকভাবে আমাদের সকল দাবিগুলো তুলে ধরতে হবে এবং আমরা যেন সকলে সচেষ্ট হই আমরা যত্র তত্র প্লাস্টিক ব্যবহার এটা যেন বর্জন করি আমাদের জায়গা থেকে এবং আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই যে অব্যবস্থাপনা জমি দখল মানে সমুদ্র পাড়ে কে কতটা জমি দখল করে কি ধরনের রিসোর্ট তৈরি করবে কি করবে কে হোটেল দিবে এইগুলোর প্রতিযোগিতা চলতে থাকে কিন্তু আমরা মনে করি এখানকার যারা রাজনীতিবিদ আছেন এখানকার যারা স্থানীয় প্রশাসন আছেন আপনারা আপনাদের জায়গায় অন্তত এই বিষয়ে সচেতন থাকবেন যে আমার সমুদ্রের জমি কিংবা আমাদের সমুদ্র পাড়ের জমি আমার পাহাড় কেটে যেন এ ধরনের অবৈধ ব্যবস্থাপনাগুলো না হয় আমরা ইনশাল্লাহ একসাথে আমাদের সুন্দর যে বাংলাদেশ সেই বাংলাদেশ গড়ে তুলবো ইনকাল্লাহ জিন্দাবাদ